একটি রুই এবং একটি তেলাপিয়া মাছ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলা সদরের মহিষবাতান এলাকায় একটি বিলে। আমি এবং আমার ছোট ভাই মাহফুজ আমরা এখানে এসেছি এবং এই যে বিল, এই বিলে অনেক মাছ রয়েছে। আমাদের কপাল আজকে ভালো যে আমরা নৌকার মধ্যেই কিছু মাছের দেখা পেয়েছি। আমাদের এখন এই পানি আমরা সেচতেছি, সেচ দিয়ে নৌকার পানি কমিয়ে নৌকার মধ্যে বড় বড় মাছ আছে, এই মাছগুলো আপনাদেরকে দেখাবো। যে আসলে যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। আমাদের কপালে হয়তোবা আজকে মাছ আছে। নৌকার মধ্যে মাছ পানি সেচতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। নৌকার মধ্যে একটি বড় সাইজের রুই মাছ এবং কিছু তেলাপিয়া মাছ আমরা পেয়েছি। এখন এই নৌকার পানি আমরা কমাতে চেষ্টা করছি এবং এই যে মাছের যে বিল, এই বিলের চারপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কলা বাগান, অনেক বড় একটি বিল। বিলের চারপাশে কলা বাগান করা হয়েছে, রয়েছে আম গাছ এবং এখানে একটি টং ঘর রয়েছে। এই টং ঘরে রাত্রে পাহারা দেয়া হয় যেন কেউ এখানকার কোনো ক্ষতি করতে না পারে। তো পাশাপাশি আমাদের নৌকাতে এখন বড় মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই রুই মাছটি, এই রুই মাছটি আমরা ধরবো, একদম তাজা, নড়াচড়া করছে। সুন্দর একটি তেলাপিয়া আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাবলার মধ্যে আমরা একটি তেলাপিয়া রয়েছে দেখতে পাচ্ছি, একটি তেলাপিয়া এবং রুই মাছ রয়েছে। আমরা এ দুটোকে এখন ধরবো। বালতি পেয়েছি আমরা, বালতির মধ্যে আমরা এই মাছ দুটোকে রাখবো। পানি কমানোর চেষ্টা চলছে নৌকা থেকে। সম্ভবত মাছগুলো নিজে নিজেই লাফিয়ে নৌকার মধ্যে এসেছে। আমরা পানি কমানোর চেষ্টা করছি, পানি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মাচার নিচে মাছ রয়েছে, এই দেখেন অনেক সুন্দর মাছ। মাছগুলো সুন্দরভাবে নড়াচড়া করছে। একটি রুই এবং একটি তেলাপিয়া মাছ। আরও থাকতে পারে, আমাদের দেখতে হবে। খুবই সুন্দর। রুই মাছটি প্রায় 1 কেজি ওজন হবে এবং তেলাপিয়া মাছটিও 500 গ্রামের কম নয়। অনেক সুন্দরভাবে নড়াচড়া করছে। আমরা এ দুটোকে ধরবো। ওই আরও একটা আছে, আমরা দেখতে পাচ্ছি যে আরও তেলাপিয়া এখানে রয়েছে। বালতিতে খুবই মানে নিরাপত্তার সাথে রাখতে হবে, না হলে মাছ কিন্তু লাফ দিয়ে আবার বিলে চলে যেতে পারে।
সুন্দর মাছ, রুই মাছ, ধরা কষ্ট, ভিজে গেছে মাহফুজ, ভিজে গেছে, পানি আমাদেরকে ছিটাই দিচ্ছে মাছ।
ভাই ভিজে গেছি।
সাহসিকতার সাথে, দ্রুততার সাথে কাজ করতে হবে। হ্যাঁ, একটা তেলাপিয়া সংগ্রহ হয়ে গেছে, এখন রুই মাছের পালা। এই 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 আমাদের নৌকা চলে যাচ্ছে মাছ ধরতে। কেউ বড়শি দিয়ে মাছ ধরে, কেউ জাল দিয়ে ধরে। মাহফুজ গাবলা দিয়ে রুই মাছ ধরছে।
ধরেন।
এবং এখন আমি এই বালতিটা ডাঙা থেকে ধরছি। নৌকা তো চলে যাচ্ছে। এই মুহূর্তে আমার হাতে চলে আসলো সেই রুই এবং তেলাপিয়া মাছ। ছোট ছোট বিষয়ে অনেক আনন্দ পাওয়া যায়। আমরা এই নৌকা থেকে মাছগুলো ধরে অনেক আনন্দ পেলাম। আসলে মাহফুজ ধরলো, আমি ভিডিও করলাম, তো আমিও দেখে অনেক মজা পেলাম। আপনাদের আর একদিন আরও কোনো গ্রামের পরিবেশে আমরা একটি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও এখানেই শেষ।